টাকা দিয়েছি, সরি। এই যে স্যার। না না, ওর ভাড়া হয়েছে। দাদা এই এই গেটটা এইভাবে দাঁড়ালে হবে না, তোদের বারবার বলছি না বাবা লাইনটা দে। কি বল বাবা, দেখো গায়ে লেগে গেলে ওটা কিন্তু এটা ছেড়ে, এই বাবা ছেড়ে দে বাবা, বুঝছিস না কথা বললে? লাইনটা করো দাদা, একটা লাইন করো। এটা কিন্তু গেট আর এস হসপিটালের গেট আছে, একটা লাইন করো বাবা, একটা লাইন করে দে। দাঁড়া বাবা, একটা ভেতরে যা। পরোটা খেলে লাইন করতে হবে বাস, লাইন ছাড়া কিচ্ছু হবে না। বলুন। আমার ফোনটা দাও, আমি একটু দেখি তো। না আর করা লাগবে না, হয়েছে তো তিন চারটে হয়েছে।
চার পাঁচটা আছে। আবার লাস্টে করো, লাস্টে লাস্টে যদি করো লাস্টে কটা করে দেবো।
এ নাও, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে রিলস।
ইয়ে কত মা কত
তিনটে পরোটা আর কিছু।
আর কি এই পর্যন্ত।
হ্যাঁ
এ নাও দিদি ভাই,
তিনটে পরোটা পাঁচ জায়গায়,
ওই এসে গেছে ডলার নিয়ে, ডলার নিয়ে রাজুদার ব্যাগ আছে।
তিনটে পরোটা পাঁচ জায়গায় পাঁচটা ডিম।
হ্যাঁ হ্যাঁ, তিনটে পরোটা পাঁচ জায়গায় খেয়েছো?
না খাবো।
আর কি?
আর পাঁচটা ডিম।
তোলো তোলো তোলো, আসো না, কিছু হবে না।
আসছি।
হ্যাঁ আবার এসো
হ্যাঁ আবার।
হ্যাঁ আমাদের স্লিপটা দেখিয়ে দিও, স্লিপটা সবার জন্য।
আচ্ছা আচ্ছা,
দাদা এইভাবে দাঁড়ালে হবে না, দাদা এইভাবে দাঁড়ালে হবে না, এগুলো বারণ অ্যালাউ নেই দাদা, গেটটা বন্ধ হয়ে যাচ্ছে।
পরে
লাইনটা করুন দাদা, লাইনটা করুন, গেটটা ছেড়ে দিন। দাদা আপনারা কিছু বললে ভেতরে গিয়ে বলুন, নাহলে লাইন করুন, পরোটা খান, ব্যাস এই পর্যন্ত।
ওটা ওটা লাগবে কিন্তু, আঠা কিনে নিয়ে আসতে হবে।
একটা আঠা থাকলে লাগিয়ে দাও সেখানে, একটা আঠা থাকলে।
এই নটা না
দাঁড়া দাঁড়া, লাইনটায় দাঁড়া না, তোরা লাইনটার ভেতর দাঁড়া বাবা, টাকা দিয়েছি, লাইনে ঢোক, লাইনে ঢোক। এ ভাই এই চাপ ঢোক ভালো করে। এ দাদা এদিক থেকে সরে যাও, এদিক থেকে সরো দাদা।
একটু পরে নিয়ে আসবো আমি।
দাদা এগুলো পরে করবে, ভেতরে যাও, ভেতরে গিয়ে করো দাদা, লাইনটা করো দাদা।
এটা বানিয়ে নিয়ে এসেছি, আঠাও নিয়ে আসবো।
কি কি করবে বলো?
হ্যাঁ দাও, এটা বানিয়ে মানে লিখেছি এক, বানিয়ে নিয়েছি এক।
দাদা গেট, দাদা দাদা গেটটা ছেড়ে দাও দাদা প্লিজ গেট।
ও নিয়ে এ বাচ্চা
এ ভাই এই নিচে গিয়ে দাঁড়া, এ ভাই দাদা প্লিজ নিচে গিয়ে দাঁড়া, এই
ও নিয়ে ও নিয়ে এস
নিচে যা বাবা, কি করবি কি করবি,
দাও, এটা দিয়ে একটা খেলা হবে লাস্টে। ও দুটোই দাও, দুটোই দাও।
যা ওদিকে। গেটটা ছেড়ে দেবে দাদা প্লিজ, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
পরে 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 পরে।
এ দাদা একটু যাও তো দাদা, পরে করো তো।
এই
পার্সেল আরেবার আছে পাঁচ জায়গায়।
হ্যাঁ রে বাবা আমি দিচ্ছি, ডিমটা বানাতে দে না। এখানে বেশি চিল্লামিল্লি করলে আমার জায়গাটা নষ্ট হবে, জায়গা বচিয়ে রাখতে হবে।
তো এখানে কি ভিড় নিয়ে কোনো সমস্যা হচ্ছে এখন?
ভিড় নিয়ে সমস্যা কি, পাবলিক প্লেস জায়গাটার অতিরিক্ত ভিড় হয়ে গেলে সমস্যা হয় না?
একদমই।
কর্পোরেশনের জায়গা, আমার তো জায়গা না। আর আমার আমার নিজের দোকানও নেই এখানে, এখানকার লোক হয়ে যাচ্ছে আমার বিরোধী হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তাই আপাতত আমি ফুড ব্লগিং নটার পর করতে চাইছি। মানে আমার এখানে যে ব্লগটা হয় আপাতত নটার, নটার পর করতে চাইছি, যা হবে নটার পর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা তো জানি না, আজকে শুনলাম এখানে এসে।